রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেলে কর লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ ব্যাধি। ওরে ও তরুণ ঈশান,
ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর বেধি। কারা রইল কপাট, কারা রইল কপাট।
নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী,
নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী।
দের দেখি ভিঙ্কারার ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙরে তালা,
লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা, ফেলু পাড়ি। কারা রইল কপাট, কারা রইল কপাট।